একেবারে অসাধারণ, অতুলনীয়। এবং এটি যে শুধু মজাদার খাবারই নয়, এর পুষ্টিগুণ, বিশেষত শীতকালে এই তরমুজ খাওয়ার বৈজ্ঞানিক বিশেষ উপকারিতা কিন্তু ভিডিওর শেষ দিকে আমরা অবশ্যই জানব। সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে এক বিঘা জমিতে অমৌসুমে তরমুজ চাষ করে 80,000 টাকা থেকে 1 লক্ষ টাকা আয় করার সুবর্ণ সুযোগ রয়েছে। কিন্তু সামান্য কিছু সতর্কতার অভাবে, বিশেষত ভারী বৃষ্টিজনিত সমস্যায় ক্ষতির সম্মুখীন হতে পারেন। অমৌসুমে তরমুজ চাষ কেন অধিক লাভজনক, প্রথমেই আমরা তা জেনে নেওয়ার চেষ্টা করি। বীজ বপনের 60 থেকে 70 দিনের মাথায় বাজারে বিক্রয় উপযোগী ফল পাওয়া যায় এবং অমৌসুমে সরবরাহ খুব কম থাকায় কমপক্ষে দ্বিগুণ দাম পাওয়া যায়। আপনি যে এখানে অমৌসুমে তরমুজ চাষ করেছেন, এই জাতের নাম কি?
আম্বার সুইট।
আপনি কেন আম্বার সুইট জাতটি অমৌসুমে চাষ করলেন?
অত্যন্ত সুমিষ্ট এবং 60 থেকে 65 দিনের মধ্যে ফল হারভেস্ট করার উপযোগী হয়।
জি।
এই ফলটির বিশেষ একটি গুণ রয়েছে, বাহিরে গাঢ় সবুজ বর্ণের কিন্তু ভিতরে হলুদ কালার, যেটা ক্রেতাদের খুব আকৃষ্ট করে।
জি। এই তরমুজ কেটে দেখব যে আসলেই ব্যতিক্রমী যে ভেতরের হলুদ রঙের কালারের কথা বলা হয়েছে সেটি আছে কিনা। দেখুন কি চমৎকার হলুদ কালার, একেবারে মনে হচ্ছে কমলা। তো আমরা একটু টেস্ট করে দেখি আসলেই কেমন স্বাদ হয়েছে। হ্যাঁ, একেবারে অসাধারণ, অতুলনীয়। কি কি ব্যবস্থা গ্রহণ করলে অবশ্যই এই ফলটি নিরাপদও হবে এবং ক্রেতাদের আস্থা বাড়বে, তারা আরও স্বাচ্ছন্দ্যে এই তরমুজ ফল কিনে খাবেন এবং আমাদের উৎপাদক কৃষক ভাইয়েরাও অর্থনৈতিকভাবে লাভবান হবে। চলুন আমরা কিভাবে তরমুজ চাষ করা যায় জেনে নেব। তরমুজ খুবই অক্সিজেন সংবেদনশীল একটি ফসল, অর্থাৎ মাটিতে জলাবদ্ধতার সৃষ্টি হলে অক্সিজেনের পরিমাণ কমে যাবে এবং ফিউজারিয়াম, পিথিয়াম, ফাইটোপথোরা জাতীয় ছত্রাকের সংখ্যা এবং কার্যকারিতা অনেক বেড়ে যাবে, যার ফলে তরমুজ গাছের শিকড়ের যে এপিডার্মিস সেটি নষ্ট হয়ে যাবে এবং 15 ঘন্টার অধিক সময় যদি জলাবদ্ধতা থাকে সেক্ষেত্রে তরমুজ গাছ মারা যাওয়ার সংখ্যা অন্তত 50%-এর উপরে তরমুজ গাছ মারা যাবে। সেক্ষেত্রে বিশেষ কয়েকটি দিকে যদি আমরা সতর্ক থাকি তাহলেই অবশ্যই অমৌসুমে তরমুজ চাষ করে আমরা লাভবান হতে পারবো। আমাদের তরমুজ চাষের জন্য উঁচু জমি, অর্থাৎ যে জমিতে হঠাৎ ভারী বৃষ্টি হলেও জলাবদ্ধতার সৃষ্টি হয় না, এমন জমি নির্বাচিত করতে হবে এবং সেই জমিতে আমরা অবশ্যই 10 থেকে 12 ইঞ্চি উঁচু করে বেড তৈরি করে ফেলব এবং বেডের মধ্যবর্তী যে ড্রেন সেটি 1 ফুট চওড়া এবং 1 ফুট গভীর করে আমরা ড্রেন তৈরি করব। পাশাপাশি আমরা অবশ্যই মালচিং পেপার ব্যবহার করব এবং মালচিং পেপারটি যাতে পুরো বেডটাই কাভার করে থাকে, অর্থাৎ কোনোভাবেই বৃষ্টির পানি এই বেডের মধ্যে ঢুকতে না পারে সেটি আমরা নিশ্চিত করব এবং উপযুক্ত উচ্চতায় মাচা তৈরি করব। সেই ক্ষেত্রে 2 থেকে 2.5 ফুট উচ্চতায় যদি আমরা মাচা তৈরি করে দেই, বাতাস চলাচল ভালো থাকবে এবং রোগবালাইয়ের আক্রমণ তুলনামূলক কম হবে এবং সূর্যের আলো পরিমিতভাবে এই তরমুজ গাছ পাবে, যার কারণে তরমুজ গাছ ভালো থাকবে। উৎপাদিত তরমুজ ফল নিরাপদ করতে আমাদের করণীয়গুলো আমরা এখন জেনে নেব। প্রথমেই আমাদের মাটি শোধন করতে হবে এবং গাছের পুষ্টি সরবরাহ নিশ্চিত করার ক্ষেত্রে রাসায়নিক সার এবং জৈব সারের সমন্বয় করে সুষম সার ব্যবস্থাপনা করতে হবে। পাশাপাশি আমরা রোগবালাই ও পোকামাকড় দমনের জন্য জৈব প্রযুক্তি গ্রহণ করব। আমরা আমাদের উপস্থিত তরমুজ চাষি ভাইয়ের থেকে জানার চেষ্টা করব উনি মাটি শোধনের ক্ষেত্রে কি করেছেন, একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
প্রথমে আমি আপনার পরামর্শ মতে এখানে ট্রাইকোডার্মা এবং বায়োনেমেসিস ব্যবহার করেছি মাটি শোধনের ক্ষেত্রে।
আর ট্রাইকোডার্মা দিয়ে মাটি শোধনের মাধ্যমে অন্তত 50% মাটিজনিত শিকড় পচা জাতীয় ছত্রাকের জীবাণু ধ্বংস করতে পারি এবং বায়োনেমেসিস ব্যবহারের মাধ্যমে উদ্ভিদের যে নেমাটোড সেটি আমরা দমন করতে পারি। আচ্ছা, আপনি একটু আমাদের বলবেন যে এই তরমুজ চাষের ক্ষেত্রে আপনি কি কি জৈব সার ব্যবহার করেছেন এবং কি হারে?
আমি এখানে প্রতি শতাংশ জমিতে 2 কেজি কেঁচো সার ব্যবহার করেছি এবং 1 কেজি খোল ব্যবহার করেছি প্রতি শতকে।
এই জৈব সার ব্যবহারের মাধ্যমে আমরা মাটির উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধি করতে পারি এবং উৎপাদিত ফলের গুণগত মান অর্থাৎ মিষ্টতা বৃদ্ধিতে বিশেষ উপকারী এই জৈব সার। আচ্ছা, আপনি আপনার তরমুজ লাগানো কতদিন হলো?
আমার তরমুজ লাগানোর বয়স 60 দিন।
আচ্ছা, এই 60 দিনে আপনি কতবার বালাইনাশক স্প্রে করেছেন?
60 দিনে আমি 2 বার বালাইনাশক স্প্রে করেছি।
কি কি স্প্রে করেছেন?
বায়োভেরিয়া, ট্রাইকোডার্মা এবং ক্লিবিও স্প্রে করেছি।
প্রিয় সুধীবৃন্দ, উনি যে ক্লিবিও ব্যবহার করেছেন এটি মূলত উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধির জন্য। পাশাপাশি ট্রাইকোডার্মা পাউডার ব্যবহার করেছেন ছত্রাক জাতীয় রোগ দমনের জন্য এবং এরিয়া ব্যবহার করেছেন সাদা মাছি এবং জাব পোকা দমনের জন্য। আচ্ছা, এর পাশাপাশি আপনি বিশেষ কি কার্যক্রম এখানে করেছেন?
আমি এখানে আপনার পরামর্শ অনুযায়ী মাছি পোকা দমনের জন্য সেক্স ফেরামন ফাঁদ ব্যবহার করেছি। থিপস পোকা, সাদা মাছি, জাপ পোকা এসব দমনের জন্য আমি হলুদ আঠালো স্টিক, ইয়েলো স্টিক ব্যবহার করেছি।
প্রিয় সুধীবৃন্দ, আমি এই যে তরুণ উদ্যোক্তা তরমুজ চাষি ভাই, তার বিভিন্ন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি এবং আমি খুব নিশ্চিত যে আমাদের কয়েকটি বিষয়ে সতর্কতা অমৌসুমে তরমুজ চাষে সফল করবে এবং অর্থনৈতিকভাবে লাভবান, পাশাপাশি ভোক্তা ভাইদের আমরা নিরাপদ তরমুজ উপহার দিতে পারবো। এখন আমরা জেনে নেওয়ার চেষ্টা করব শীতকালে তরমুজ খাওয়ার বৈজ্ঞানিক বিশেষ উপকারিতা। কিন্তু বাস্তবিক পক্ষে তরমুজের লাইকোপেন আমাদের ইমিউনিটি বৃদ্ধি করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পটাশিয়াম সমৃদ্ধ এবং প্রচুর পানি থাকায় আমাদের কিডনি ভালো রাখে এবং রক্ত প্রবাহ বৃদ্ধি করে আমাদের হার্ট ভালো রাখে। পাশাপাশি শীতকালে মানুষের ত্বক আর্দ্র রাখতে অত্যন্ত উপযোগী এবং এটি একটি ডায়েট ফ্রেন্ডলি খাবার, সুতরাং ওজন বৃদ্ধির কোনো সুযোগ নেই। প্রিয় দর্শক মণ্ডলী, অমৌসুমে শীতকালীন তরমুজ চাষ খুবই লাভজনক, তবে ক্ষতিও হতে পারে যদি আমরা অতিবৃষ্টিজনিত সমস্যা মোকাবিলায় অমনোযোগী হই। উঁচু জমি, উঁচু বেড, গভীর ড্রেন এবং উঁচু মাচা, এই জিনিসগুলো আমাদের তরমুজ চাষ করে লাভবান হওয়ার ক্ষেত্রে খুবই সহায়ক হবে। পাশাপাশি আমরা অবশ্যই নিরাপদ তরমুজ চাষ নিশ্চিত করব, আমাদের ক্রেতা ভাইদের নিরাপদ তরমুজ খাওয়াবো। আমার কৃষক ভাইকে নিয়ে আজকের এই অভিজ্ঞতা শেয়ার আপনাদের কাজে লাগবে এমন প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এবং কোনো বিষয়ে জানার বা কোনো বিষয়ে ভিডিও করার কোনো সুপারিশ থাকলে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।